আল্লাহ আমার গোটা দেশের প্রতি আপনি রহম করেন। আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন। আল্লাহ আমাদের জন্য আল্লাহ প্রশান্তির বৃষ্টি নাজিল করেন। আল্লাহ আপনার কাছে আমরা উপকারী বৃষ্টি চাই, আল্লাহ ক্ষতিকর বৃষ্টি চাই না। আল্লাহ যে বৃষ্টি আমাদের ফল ফসলের ক্ষতি করবে, আল্লাহ যে বৃষ্টি আমাদের ফসল কৃষকের ক্ষতি করবে, আল্লাহ সেই বৃষ্টি আমরা চাই না। আল্লাহ আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ আমাদের আর কোনো রব নাই, আল্লাহ আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। আল্লাহ আমাদের গুনাহ সহই হাত তুলেছি, আল্লাহ পাপে ভরা হাত তুলেছি। আল্লাহ আপনি দিলে কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ আল্লাহ আপনি আমাদের তওবাকে কবুল করে নিন। আল্লাহ আমাদেরকে তওবায়ে নাসুহা করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন। আল্লাহ অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন। আল্লাহ তীব্র গরমের কষ্ট দূর করে দিন। আল্লাহ কত খেটে খাওয়া মানুষ, আল্লাহ কত দিনমজুর, কত মানুষ কষ্টে নিপতিত, আল্লাহ কত মানুষ আজকে কষ্টে, আল্লাহ তারা।
রব্বুল আলামিন আল্লাহ হযরত মূসা কেঁদেছে আল্লাহ 3 দিন, তারপরে তুমি বৃষ্টি দিয়েছো। মূসা বলতো আল্লাহ তুমি যদি না দাও লোকেরা আমাকে কি বলবে। রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ চোখের দুই ফোঁটা পানি ঝরালাম, তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাইয়া দাও।
আমরা সহ্য করার মতন আমাদের উপকার হয় এরকম বৃষ্টি নাজিল করেন। এমন গরম দিয়েন না যা সহ্য করতে পারবো না, এমন শীতও দিয়েন না যা সহ্য করতে পারবো না, এমন বৃষ্টি দিয়েন না যে বৃষ্টি দিলে আমাদের ফসলের ক্ষতি হবে। আল্লাহ আপনি আমাদেরকে সহ্য করার মতন এমন কিছু দেন, আপনার রহমতের বৃষ্টি দেন। আমিন কন।
অস্থির লাগছে রে।
বৃষ্টির জন্য দোয়া করছিলেন, বৃষ্টি আল্লাহ তাআলা দিছে। এখন বড় কথা হচ্ছে ধান যে পানির তলে ভরে গেছে, এটার কি সমাধান হবে? আপনারা তো হাত দান করে ঠিকই দোয়া করে দিচ্ছেন, শুধু নিজের স্বার্থ বুঝলে হবে না, অন্যের স্বার্থকেও দেখতে হবে। ধন্যবাদ।